আপনারা দেখছেন G Live News.
নামি কোম্পানির ভোজ্য তেলের স্টিকার লাগিয়ে অবৈধ ব্যবসা চলছে বলে এমনটাই অভিযোগ। ঘটনাটি আসানসোলের উত্তর থানার অন্তর্গত মৌঝুরি। এনফোর্সমেন্ট বিভাগ ও ফুড সেফটি বিভাগের আধিকারিকরা হানা দেয়। হানা দিয়ে উদ্ধার করল বিপুল পরিমাণে জাল ভোজ্য তেল। যদিও উক্ত ভোজ্য তেলের ডিস্ট্রিবিউটরের দাবি তার যথেষ্ট সঠিক নথিপত্র আছে, কোনো রকম বেআইনি কারবার এখানে হয় না। এনফোর্সমেন্ট বিভাগ ও ফুড সেফটি বিভাগ এই বিষয়ে জানিয়েছেন, বাজেয়াপ্ত করা ভোজ্য তেল বৈজ্ঞানিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
इंस्पेक्शन है, ये लोग हमेशा इंस्पेक्शन करते रहते हैं। आए हैं, इंस्पेक्शन किए, सैंपल उठाए हैं, ले जाए।
और
कुछ नहीं, वो सब सब रजिस्टर्ड लेवल है, जो लेवल रजिस्टर्ड है उन लोग कागज पत्तर, licence licence F S S I licence, सब लाइसेंस उन लोग को दिखा दिया, बस।
और क्या क्या
इतना आप यहाँ पर जाके दो लाइन में ऐसे लिख दो, बस खत्म करो।
नहीं, आपका जो लेबल है किस किस का लेबल आप?
कल्याणी मार्का है, माँ भवानी मार्का है, धनुष मार्का है।
तो यहाँ यहाँ पे आपका फॉर्चून का भी देखा गया।
फॉर्चून यहाँ सेकंड, हम लोग छोटा पार्टी, हम लोग सेकंड एंटीना में रीपैकिंग करते हैं। आज जो सेकंड एंटीना खाली होगा वो कहीं जाएगा? सब जगह पूरा बंगाल में इस्तेमाल होता है सेकंड एंटीना।
अच्छा, ये तेल आप लोग का कहाँ से आता है?
राजस्थान से आता है, बर्दवान से आता है।
डिस्ट्रीब्यूट आप लोग कहाँ करते हैं?
हम लोग केवल लोकल में डिस्ट्रीब्यूट करते हैं।
सिर्फ आसनसोल में?
आसनसोल।
आपका नाम?
इंदर प्रसाद साहू।
স্যাম্পল তোলা হচ্ছে, আর বাদ বাকি জিনিস স্যাম্পল ল্যাবে পাঠানো হবে, তারপর রিপোর্ট আসবে। ম্যাডামের সাথে ডিসকাস করে ফার্দার স্টেপ নেওয়া।
দেখা গেল ম্যাডাম এখানে
এটাও আমরা রিপোর্টে লিখছি, তারপর ম্যাডাম যেরকম বলবেন সেরকম স্টেপ নেওয়া। ডেপুটি ডিবি ব্রাঞ্চ থেকে আমাদের কাছে কমপ্লেন এসেছিল, সেটার বেসিসে এসেছে।
আপনারা কি কমপ্লেন এসেছিল ম্যাডাম?
ওনারা একটা এরকম একটা ফ্যাক্টরিতে কিছু সমস্যা ওনারা বুঝতে পেরেছেন, সেই জন্য ওনারা আমাদের সাথে করে নিয়ে এসেছেন, দিয়ে সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। পাওয়া গেছে সেটুকু স্যাম্পল পাঠানো হচ্ছে, বাদ বাকি প্রসিডিং স্যাম্পলের রিপোর্ট এলে এবং ম্যাডামের সাথে ডিসকাস করে নেওয়া হবে।
ম্যাডাম, এই ফ্যাক্টরিটা আইনি या বেআইনি আছে?
না, আইনি, এর লাইসেন্স আছে, এফএসএসআই লাইসেন্সও আছে এবং ট্রেড লাইসেন্সও আছে।